এত সুন্দর একটা কুর্তি, Perfect fittings, tao keno আমি চেঞ্জ করাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর পুজোর শপিংয়ের একটা ব্লগ দিয়েছিলাম, তাতে যারা যারা কমেন্ট করেছো সেই কমেন্টটাও আজকে পড়বো।
পুজোর শপিং, যদিও বা আমি খুব একটা পুজোর শপিং করি না, খুব লিমিটের মধ্যে একটা দুটো, কখনো একটা দুটোও হয় না। তো এবছর মোটামুটি আমার শপিং করার কোনো ইচ্ছে ছিল না, তাও টুকটাক করে গেলে আমরা যখন কোনো জায়গায় দেখতে যাই তখন কিন্তু আমাদের এক পছন্দ হয়েই যায় এবং আমরা নিয়েও নিই। তো এটা কিন্তু অনেক সময় হয় আমাদের সাথে। তো যাই হোক, এত সুন্দর একটা ড্রেস পছন্দ করলাম, খুব সুন্দর। হাজব্যান্ডও বললো নিয়ে নিতে, অবশ্যই বললো যে তোমার ভালো লাগছে, তোমাকে মানাচ্ছে, তুমি নিয়ে নাও। আর আমার ছেলেও বললো যে তুমি নিয়ে নাও। তো সবাই যখন বললো নিয়ে নিতে, আর আমার সত্যি কথা বলতে কি আমার নিজেরও খুব পছন্দ, এরকম নয় যে আমার পছন্দ নয়। এত সুন্দর পছন্দ করে একটা কুর্তি কিনে তারপরে কেন আমি চেঞ্জ করছি সেটা ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করবো যে এত সুন্দর একটা জিনিস কুর্তি এত পছন্দ করে কিনলাম। আর তোমরাও একটু বলো আমাকে মানাচ্ছে কি মানাচ্ছে না, তোমরাও জানাও। তো তারপরেও কেন চেঞ্জ করছি, fittings সুন্দর আছে, সব কিছু সুন্দর, তাহলে কেন চেঞ্জ করছি, তোমরা কিন্তু এটা আইডিয়া করে বলো। আর তার সাথে আমি একটা, আমি জাস্ট এইমাত্র স্কুল থেকে এলাম, তো এসে এখনও খাইনি, খেয়ে চট করে যাব চেঞ্জ করানোর জন্য। এবার বলে রাখি, আমি একটা তোমাদের সাথে শপিংয়ের যে ব্লগ শেয়ার করেছিলাম সেখানটায় তোমাদের এটা বলেছিলাম যে এখানটায় তিনটে কুর্তি আছে, আমি কোনটা নিতে পারি সেটা তোমরা গেস করে বলো। তো তার মধ্যে আমি ছোট্ট একটুখানি comments পড়ছি, তার মধ্যে অনিতা, অনি ব্লগ কন্ট্যাক্ট অনিতা, ও লিখেছে যে আমার মনে হয় তুমি হোয়াইটটা নিয়েছো। আচ্ছা, বলে দেবো কোনটা নিচ্ছি, অবশ্যই জানাবো, thank you. তোমার গেসটা ঠিক কি ভুল আমি জানিয়ে দিচ্ছি। আর সোহিনী চ্যাটার্জি ও লিখেছে যে তুমি কি রেড কুর্তিটা নিয়েছো? আচ্ছা, তো আমি বলে দিই, হ্যাঁ আর একটা আছে পলক মজুমদার, ও বাংলাদেশ থেকে, ও লিখেছে যে রেডটা খুব সুন্দর, তুমি রেডটা নাও। তো thank you তোমাদেরকে। আরও সবাই অনেক কমেন্ট করেছো, বাট কুর্তিটার ব্যাপারে যে আমি কোশ্চেনটা করেছিলাম সেই ব্যাপারে তোমরা যারা আনসার দিয়েছো তাদের আমি রিপ্লাই দিচ্ছি। ঠিকই ধরেছো সোহিনী দিদিভাই, সোহিনী দিদিভাই আমি কিন্তু রেড কুর্তিটাই নিয়েছি, কিন্তু পরে আমি আবার গিয়ে চেঞ্জ করে তারপরে আমি হোয়াইটটা নিয়ে আসবো, এরকম একটা চিন্তাভাবনা। তাই অনিতা তোমার আইডিয়াটাও একদম সঠিক, কারণ তুমি, আমি মনে করি হোয়াইটটা বেশ ভালো, সুন্দর, কটনের, কমফোর্ট আছে। আর রেডটা হচ্ছে পুজো ফেস্টিভ্যাল, মানে একটা পুজো সময় একটা বেরোলাম, রাত্রিবেলা একটা ঠাকুর দেখতে বেরোলাম, সেখানটা একটা একটু হেভি হলে সেটা বেশ ভালো লাগে। আর হোয়াইটটা হচ্ছে নর্মালি সব জায়গায় পরা যায়, খুব কমফোর্ট এরকম। তো এবার বলে দিই আমি আগে আমি চেঞ্জ কেন করাচ্ছি, এটাও তোমাদের সাথে শেয়ার করে নিই। আমি জানি আমার সাথে তোমরা একমত হবে না, যদি একমত হও তাহলে আমাকে কমেন্টসে জানাও, আমি আবার তোমাদের comments পড়বো। তো এই জন্য আমি চেঞ্জ করাচ্ছি, সেটা হচ্ছে রেডটার দাম জানো তো অনেক, ছাব্বিশশো টাকা রেডটার দাম। আমি রে ছাব্বিশশো টাকা দিয়ে কুর্তি পরবো, মানে ছাব্বিশশো টাকা দিয়ে কুর্তি পরবো ভাবা যায়? নিয়ে নিয়েছি, পছন্দ সব কিছু, কিন্তু এতটাও দাম দিয়ে নেবো, আমি সত্যি কথা বলছি, আমি চাই না এত টাকা দিয়ে আমি কুর্তি নিতে। তো যার জন্য আমি যাচ্ছি change করে আনবো। আর হোয়াইটটা হচ্ছে, হোয়াইটটাও দাম আছে পনেরোশো টাকা দাম, হোয়াইটটাও দামটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম, ওটাও পনেরোশো টাকা দাম আছে। কিন্তু রেডটা আমি এই জন্যই নিচ্ছি না, রেডটা অনেকটা পার্টি ওয়ার টাইপের, সেটা একমাত্র কোনো বিয়ে বাড়ি হোক বা পুজো হোক, এরকম একটা সবাই মিলে ঠাকুর দেখতে গেলাম, এইরকম পারপাসে ঠিক আছে, কিন্তু সবসময় পরা যাবে না, যেহেতু ওটা হেভি আছে অনেক। আর হোয়াইটটা ওটা সব জায়গায় পরা যাবে, একদম লাইটের মধ্যে আছে। তো আমি ভাবলাম এত টাকা দিয়ে আমি কিনবো, অথচ সবসময় পরতে পারবো না, তাহলে আমার নিয়ে কী লাভ হবে? তো যার জন্য চলেছি change করতে, change করে আসি, দিয়ে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করবো।
তো এতগুলো জামার মধ্যে আমি কোনটা নিয়েছি দেখিয়ে দিই। আমি কিন্তু লালটাই নিয়েছিলাম, দেখা যাচ্ছে। তো আমি কিন্তু লালটাই নিয়েছিলাম। তো চলো change করে আসি, অনেক দূর রাস্তা।
এর দামটা যে ছাব্বিশশো টাকা বলেছিলাম সেটা তোমাদের বিশ্বাস নাও হতে পারে, তাই ভাবলাম ট্যাগটা একটু দেখিয়ে নিই। এই যে ছাব্বিশশো বলতে পঁচিশশো নিরানব্বই টাকা, ছাব্বিশশোকে এক টাকা কম, এই হচ্ছে এর দাম, অনেকটাই দাম, তাই চলেছি ফেরত দিতে।
ফ্রেন্ডসের সামনে change করে নিলাম। এই জামাটা পছন্দ হয়েছিল, সাইড দে সাইড দে, এই যে, আরে ওর ভিতরে আছে, এই যে এই যে এইটা পছন্দ হয়েছিল। লালটা কোনটা পছন্দ হয়েছিল?
লালটা, লালটা,
হ্যাঁ লালটা পছন্দ হয়েছিল। এই যে ট্রেন্ডস। হ্যাঁ আর কিছু দেখবি? আরে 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 আচ্ছা।
তো যাই হোক, change করানো ছিল আমাদের, change করিয়ে নিয়েছি, পয়সা কিন্তু রিফান্ড হয়নি, তো সেই পয়সা দিয়ে দুটো কুর্তি নিতে হয়েছে আমাদের, তাই দুটো নিয়ে নিয়েছি। যদিও বা আমার শপিং করার মতো কিছু ছিল না, প্রথমেই বলেছি, কিন্তু আজকে বাধ্য হয়ে দুটো নিতে হলো। আর আমাদের বাড়ি থেকেই কিন্তু অনেকটাই দূর আছে, অনেকটাই ডিস্টেন্স আছে। আর যেহেতু স্কুল থেকে বেরিয়ে গেছি তো একদম টায়ার্ড হয়ে গেছি, খুব থকে গেছি, মনে হচ্ছে গিয়ে আগে একটু রেস্ট নিই, কারণ এতটা দূর আর সারাদিন একটা পরিশ্রম থাকে। যে যাই হোক, মোটামুটি একটা ইচ্ছেটা পূরণ হলো, একটা শান্তি হলো যে হ্যাঁ আমি এত দাম দিয়ে কুর্তিটা নিইনি, যতই ভালো লাগুক আমি কখন পরবো, কোন পারপাসে পরবো সেটাও অবশ্যই দেখা উচিত। ভালো লাগলো নিয়ে নিলাম, এটা কখনোই করা উচিত নয় আমার মনে হয়। আমি কোথায় একবার দুবার কি তিনবার পরবো তার জন্য এত দাম দিয়ে নেওয়ার আমার মনে হয় এটা একটা বিলাসিতা। যদি আমি ভুল বলে থাকি তোমরা শুধরে দিও। তো যাই হোক, এই যে আমাদের সিলিকন সিটির রাস্তা ভীষণ সুন্দর মেঘ করেছে, বৃষ্টি যদিও বা হচ্ছে না, কিন্তু মেঘটা বারবার দেখছি হচ্ছে, মেঘ করছে। তো ব্যাস পৌঁছে গেলাম আমরা। তো চলো, তো এই হচ্ছে সেই হোয়াইট কুর্তি, রেডটা নিয়ে এসেছিলাম, রেডটা তো আর এটাও পনেরোশো টাকা আছে, আমি দামটা একবার দেখিয়ে দিই। হ্যাঁ পনেরোশো টাকা ভুল বলেছি, এই যে চোদ্দোশো নিরানব্বই লেখা বোঝা যাচ্ছে, এক টাকা কম, আমি এক টাকা একটু বাড়িয়ে বলেছি, এক টাকা কম, পনেরোশো নয় চোদ্দোশো নিরানব্বই। তো এটা হচ্ছে হোয়াইট, একদম কমফোর্ট আছে, পুরোটা কটনের আছে, যার জন্য আমি আরও মানে ইয়ে হলাম, নিয়ে নিলাম। আর এটা স্মল সাইজটা আমাকে খুব ভালো fittings হচ্ছিলো, এটা যেটা নিয়েছি এর স্মলটা আমাকে ভীষণ খুব ভালোভাবে হচ্ছিলো, মানে একদম পারফেক্ট যাকে বলে। কিন্তু tao আমি মিডিয়ামটা নিয়ে এলাম, কারণ হচ্ছে যে কটনের জিনিস তো বাই চান্স ধোয়ার পরে হয়তো সিঙ্ক হতে পারে, সেই জন্য আমি এম সাইজটা নিয়ে এলাম। ওটা ঢিলা আছে, এম সাইজ নিতে আবার ঢিলে হচ্ছিলো, আর যেহেতু মার্জিন বেশি নেই, একদমই নেই মার্জিন, সেই জন্য আমি বললাম বাই চান্স যদি সিঙ্ক করে তাহলে আমি আর পরতেই পারবো না, এত দাম দিয়ে নিচ্ছি পরতে পারবো না, তার থেকে বরং এক সাইজ বড় নিয়ে নিই, তাকে অল্টার করিয়ে নেবো, তাহলে হয়ে যাবে। কি ঠিক বলছি না? আমার মনে হয় এই আইডিয়াটা বেশ ভালো, কারণ এত দাম দিয়ে নিয়ে যদি পরতে না পারি পরে মানে পরবর্তীকালে, তার থেকে ভালো এক সাইজ বড় নিয়ে অল্টার করিয়ে নেওয়া। তো যাই হোক বলো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের ব্লগ? যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো ভীষণ থকে গেছি,
স্কুল স্কুল থেকে দৌড়ে দৌড়ে।
এই সব হেনা তেনা change করা। তো টাটা বাই বাই, সবাই ভালো থাকো। তোমাদের কার কার শপিং করা হয়ে গেছে কমেন্টসে জানা, আমি জানি তোমাদের অনেকের হয়ে গেছে, আমারই একটু বাকি ছিল। তো টাটা বাই বাই।